আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 7 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি নুরানি কায়দার একদম 1 নং পর্ব থেকে ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখতে পারেন, তখন কোরআনুল কারিম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এখানে দেখুন বা হরফ, বা হরফের উপরে হরকতও আছে, খাড়া জবর আছে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হবে, আর খাড়া জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ এক আলিফ টেনে পড়তে হবে। বা জবর বা। আর যখন বার উপরে খাড়া জবর থাকবে, তখন এই বা হরফকে এক আলিফ টেনে পড়ব। বা খাড়া জবর বা, বা খাড়া জবর বা। এখানে দেখুন ইয়া হরফের উপরে জবরও আছে এবং খাড়া জবরও আছে। যখন আমরা এই হরকত দিয়ে পড়ব, তখন দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে উচ্চারণ করব, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়া জবর ইয়া। আর যখন খাড়া জবর খারাজের উল্টা পেশ দিয়ে পড়ব, এক আলিফ টেনে পড়ব। এখানে খাড়া জবর আছে, উপরের দিকে ধাবিত করে ইয়া হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া, র জবর র, র খাড়া জবর র, র খাড়া জবর র, মিম জবর মা, মিম খাড়া জবর মা, লাম জবর লা, লাম খাড়া জবর লা, ওয়াও জবর ওয়া, ওয়াও খাড়া জবর ওয়া। ওয়াও হরফকে ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। জবরের উচ্চারণ দ্রুতভাবে পড়ব, খাড়া জবরের উচ্চারণ উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। ওয়াও জবর ওয়া, ওয়াও খাড়া জবর ওয়া, নুন জবর না, নুন খাড়া জবর না, নুন জবর না, নুন খাড়া জবর না, হামজাহ জবর আ, হামজাহ খাড়া জবর আ, হামজাহ জবর আ, হামজাহ খাড়া জবর আ, হা জবর হা, হা খাড়া জবর হা, হা জবর হা, হা খাড়া জবর হা। আইন জবর আ, আইন খাড়া জবর আ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। আমরা অনেকে আইনের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, হামজার উচ্চারণ করে থাকি। আইন জবর আ, এইভাবে হামজার উচ্চারণ করে থাকি। প্রিয় দর্শক, আমাদের সঠিকভাবে আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে আদায় করে পড়তে হবে। আইন জবর আ, আইন জবর আ, আ। হা জবর হা, হা খাড়া জবর হা, হা খাড়া জবর হা। হা হরফও হলকের মধ্যখান থেকে উচ্চারণ করে আদায় করে পড়ব। হা জবর হা, হা খাড়া জবর হা। গইন জবর গ, গইন খাড়া জবর গ, গইন জবর গ, গইন খাড়া জবর গ। খ জবর খ, খ খাড়া জবর খ। তা জবর তা, তা খাড়া জবর তা। সা জবর সা, সা খাড়া জবর সা। জিম জবর জা, জিম খাড়া জবর জা। জিম হরফকে জিহ্বার মধ্যখান থেকে আদায় করে উচ্চারণ করে পড়ব। জিম জবর জা, জিম খাড়া জবর জা। দাল জবর দা, দাল খাড়া জবর দা। জাল জবর জা, জাল খাড়া জবর জা। জা জবর জা, জা খাড়া জবর জা। সিন জবর সা, সিন খাড়া জবর সা। শিন জবর শা, শিন খাড়া জবর শা। সদ জবর স, সদ খাড়া জবর স। দদ জবর দ, দদ খাড়া জবর দ। ত জবর ত, ত খাড়া জবর ত। জ জবর জ, জ খাড়া জবর জ। ফা জবর ফা, ফা খাড়া জবর ফা। কফ জবর ক, কফ খাড়া জবর ক। কাফ জবর কা, কাফ জবর কা। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। তো দেখুন, এইভাবে পড়তে হবে। কফ জবর ক, কফ খাড়া জবর ক। কাফ জবর কা, কাফ খাড়া জবর কা। প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। হামজা জের ই, এখানে যদি আলিফের নিচে খাড়া জের থাকতো তাহলে এইভাবে উচ্চারণ করতে হতো, এক আলিফ টেনে নিচের দিকে ধাবিত করে উচ্চারণ করে পড়তে হতো। হামজা খাড়া জের ই।
হাজের হি, এখানে যদি হার নিচে খারা জের থাকতো তাহলে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হতো। হা খারাজের হি। ওয়াও পেশ উ, এখানে যদি ওয়ার উপরে উল্টা পেশ থাকতো তাহলে ঠোঁট গোল করে এক আলিফ টেনে উচ্চারণ করে পড়তে হতো। ওয়াও উল্টা পেশ উ। হা পেশ হু, হা উল্টা পেশ হু। হামজাহ পেশ উ, হামজাহ উল্টা পেশ উ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ সঠিকভাবে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার ৮ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।